Hello guys, welcome back to my channel. তো গাইজ এখন আমরা যাচ্ছি ড্যাম চান করবার জন্য, ঠিক আছে। আমার প্রত্যেক সবাই বন্ধুরা আছে, ওইদিকে দেখছো দুজন যাচ্ছে, আমরা দুজন আছি, ঠিক আছে। তো এখন ব্যাপার হচ্ছে সাইকেলে পাম্প নেই বেশি, তো দেখি আগে যদি মোড়ে দোকানটা খোলা থাকে তাহলে ওখানে পাম্প করবো, তারপরে যাবো। তো গাইজ এখন পাম্প টাম্প হয়ে গেছে, তোমরা দেখলে। আর যাচ্ছি তো দেখতে পাচ্ছ জল পড়ছে, আর যে ভাইদের কথা বলছিলাম দেখতে পারো ওদের যাচ্ছে, তাহলে বিদ্যুৎ ভাই, ঠিক আছে। আর পুরো জল পড়ছে পুরো।
হ্যালো গাইস, আমি আমার গেস্ট হাউস চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে গেস্ট হাউস।
তো গাইজ দেখতে পাচ্ছ ওখানে আমাদের যাবার আছে, ওই পাহাড়টা পাশে।
ওই পাহাড়, ওই ওই
ভাই হাই করতে ব্যস্ত। তো এখন এসে গেছি বড়ন্তি গ্রাম, ঠিক আছে। এখানে অনেক লজ আছে যেখানে তোমরা স্টে করতে পারো, যারা দূর দূর থেকে আসছো বড়ন্তি ড্যামকে ভিজিট করবার জন্য, ঠিক আছে। তো তোমরা দেখতে পারো এইটা একটা লজ আছে, আগেও লজ আছে, তো আগে আমরা যাচ্ছি না, আমরা এই রাস্তা দিয়ে যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি। এখানে একটা লজ, বিনা অনুমতি প্রবেশ করবেন না কি লেখা আছে। এখানে একটা লজ আছে, ঠিক আছে। এই লজটার নাম কি? তো গাইস এখন চলে এসেছি বড়ন্তি ড্যাম, ঠিক আছে। প্রত্যেকে চলে এসেছি, আর একটু জোশ ভরা একটা আওয়াজ বার করবো সবাই, ঠিক আছে। না আওয়াজ টাওয়াজ বার করবো না, ভদ্র ছেলে, ঠিক আছে। ভালোভাবে পুরো ড্যামটা দেখাবো। এ সাইডে বাগান আছে, তো বাগানে কোনো পরিষ্কার টরিষ্কার কিচ্ছু করেনি, কি করছে জানি না। এখানে ভালো করে রাখতে পারে, একটু কত দেখতে লাগবে দেখো বাগানটা। তো চলো এবারে চান করবো। ব্যাপারটা হচ্ছে আমরা যে জন্য এসেছি সেটা হচ্ছে চান করবার জন্য। আরও কিছুজন আসবার ছিল কিন্তু তারা আসবে না, ঠিক আছে। তো তারা আসতে পারেনি কিছু কারণ থাকবে, ঠিক। তো সাইকেলের জন্য, সাইকেল নেই, আমাদের সাইকেল আছে দেখছো, পাম্প টাম্প করে হাওয়া টাওয়া দিয়ে মুখে বেলুন মতন ফুলিয়ে তারপরে আনছি। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। দারুণ দারুণ দৃশ্য দেখতে হবে, দারুণ দারুণ, তোমরা শুধু দেখতে থাকো। এদিকে দেখছো পুরো একদম মানে ধানের জন্য পুরো মাঠটা রেডি করে দিয়েছে, ঠিক আছে। পুরো একদম ড্রোন থাকলে আমার কাছে যা ড্রোন শট নিতাম, হ্যাভি হ্যাভি ড্রোন শট আসতো। প্রত্যেকে মাছ ধরছে দেখছো, ইয়ার কিলো ওই কতজন আছে দেখছো তো ওখানে। আর দেখো ওই সাইডে কত সুন্দর লাগছে, ওই পাহাড়টা দেখছো অর্ধেক দেখাচ্ছে না।
তো গাইস এখন ড্যাম্পে চলে এসেছি, ঠিক আছে। আর ড্যাম্পে তোমরা ভিউটা চেক করো, আমি এখানে দাঁড়িয়ে আছি আর সামনে যাই, ঠিক আছে। দেখো এখানে একটা পাহাড় আছে, এই জায়গাটার নাম হচ্ছে, পুরোটাই তোমাদেরকে বলে দিচ্ছি, এই জায়গাটার নাম হচ্ছে ভেটি, ঠিক আছে। এটা ভেটির পাহাড়। ওইখানে দেখতে পাচ্ছি ছোটো ছোটো পাহাড় আছে আরও, ঠিক আছে। মানে গ্রাম হিসেবে নাম দিয়েছে এখানে ভেটি পাহাড়। এটা হচ্ছে বড়ন্তি, রামচন্দ্রপুর, মুরাডি, যা বলবে তোমরা, ঠিক আছে। বড়ন্তি নামে ফেমাস, রামচন্দ্রপুরও নামে ফেমাস, কেন কি রামচন্দ্রপুর আছে আই হসপিটাল, ঠিক আছে, চোখের হসপিটাল, তো তার জন্য রামচন্দ্রপুর নামটা বললেও ফেমাস। বড়ন্তিতে আছে, দেখতে পারো, তোমাদেরকে দেখালাম, লজ আছে অনেক, তো সে নামও ফেমাস। তো প্রত্যেক এখন বড়ন্তি বলে। তো আমরা যাব, আমি আগে প্রত্যেকে সবাই চলে গেছি ওদিকে, ঠিক আছে। অনেক বড় আছে ড্যামটা, তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে। বর্ষার জন্য জল অনেক আছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পারো অনেকটাই এখানটা আছে, পাথর আছে, ঠিক আছে। তো সাবধানে চান করতে হবে, যখন এসেছি মানে চান করতে হবে সাবধানে, খেয়াল রেখে যে কোনো বিপদ যেমন না হয়, ঠিক আছে। তো চলো ফটাফট চান করবো, কেন কি মেঘটা তোমরা দেখতে পাচ্ছ। আসবার সময় ভিজে চলে এলাম, কেন কি যাবার সময় মানে চান করে আমরা যাবো, যাবার সময় আমাদেরকে ঠিকভাবে যেতে হবে, কেন কি জল পড়লে আমাদের কাপড় জামা ভিজে যাবে, ঠিক আছে। তো চলো যাই।
Tryna play cool, baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached. When I start to feel unattached, somehow I was in a feeling bad. Baby, I am not your dad. It's not all you want.
তো গাইস এখন আগে হেঁটে যাচ্ছি একটা চান করবার, কি বলবো মানে জায়গা খুঁজবার জন্য, আমরা বলি ঘাট, তো ঘাটেই বলছি ঘাট খুঁজবার জন্য। তো ওখানে চান করতাম, তোমরা দেখতে পাচ্ছ ওখানটাতে, কিন্তু ওখানে অনেক জন আছে, ওখানে চান করা যাবে না, ঠিক আছে। মানে একটা প্রেস্টিজের ব্যাপার আছে, তো পারবো না এখন চান করতে। এখানে ফাঁকা আছে, এই জায়গাটা বেছে নিয়েছে, এই জায়গায় নেমে যাবো, ঠিক আছে। আমাদের গৌরবদা আসছে, পাহাড়টাতে একদিন উঠবো, তোমাদের কথা দিচ্ছি। তো এখানে চান করবো। হ্যাঁ রাকেশ এসে রাখছে।
রাকেশ, রাকেশ, তোকে নাম করছিলাম, তুই আয়, চান করলে আয়, আয়, আয় রে।
সুমন, আপনি একটা।
হ্যালো গাইস, সেখানে আমি নাই, শালা সেখানে আমি নাই।
ভাই 10 ফুট, 10 ফুট।
20 ফুট।
তো গাইস দেখছো এরা কি যে দেখছে ওদিকে, কিছুই নেই, পুরো একদম সমুদ্র তাকিয়ে যাচ্ছে তখন থেকে। বলতে গেলে এখন হাফ চান হয়েছে, এখনো ফুল চান হয়নি, ঠিক আছে, পুরোভাবে চান করতে হবে। চলো এবার আমাকে জাপাতে হবে, চলো এবার আমাকে জাপাতে হবে, ঠিক আছে।
এ ঘোরা দেখি কি কোথায় তোর আছে, আমি যাবো না।
তো গাইস চান টান সব হয়ে গেছে, কিছুটা দূর যাই, এটা লাস্ট মানে ডুব দিয়া লাস্ট, আর লাস্ট সব লাস্ট ভেবে এইখানে এবারে চান করবো, মানে যাবো ওই দূর, তারপরে উঠে ঘর চলে যাবো, ঠিক আছে। তো চলো এখন আমি যাই, তোমরা। তো গাইস চান টান হয়ে গেছে, আর শুধু চান হয়নি, শুধু ব্লগিং হয়নি, প্রচুর ফটো পিকচার প্রচুর তোলা হয়েছে, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব মানে পিকচার পার্টি। আর দেখতে পারো পাহাড়টা পুরো মানে মেঘে ঢাকিয়ে গেছে অর্ধেক, তো জলটা পড়ছে, ঠিক আছে। জল পড়তে পড়তে অনেক ভিডিও করলাম। আর ওখানে দেখতে পাচ্ছি কাকা মাছ ধরছে, তো কাকার কাছে যাবো, কতগুলো মাছ ধরলো সেটা জিজ্ঞাসা করবো। আর এদের এখনো মনে হয় চলে চ, তো চলো কাকার কাছে যাই, দেখি কতগুলো মাছ ধরেছে। দাঁড়া আমি আসছি, দাঁড়া। ছোট ছোটই তো আছে। হ্যাঁ, আমরা যখন আসছি এখানে এত সুন্দর জায়গাটাকে দেখবার জন্য, ঠিক আছে, চারিদিকে পাহাড়, ড্যাম, খুব সুন্দর জায়গা, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা এই ভুলগুলো করে যায়। তো আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব যে এই জিনিসগুলো যেমন না করো, ঠিক আছে। দেখো এখানে তোমরা যা কিছু খেয়েছো, জিনিসটা খাওয়া ভালো নয়, কিন্তু তোমরা যখন খেয়েছো, তোমরা দেখো এখানে কাঁচটা ফেলে রেখেছো, ঠিক আছে। তো এগুলো যে ফেলে রেখেছো, আরও কেউ আসবে, প্রচুর পড়ে আছে এখানে, এখানে প্রচুর পড়ে আছে, তো আরও কেউ আসবে, তো তাদের পায়ে যদি লাগে তো কত খারাপ। আর জায়গাগুলো খারাপও করো না, মানে জায়গাগুলোতে প্লাস্টিক অনেক প্লাস্টিক পড়ে আছে, ঠিক আছে। বলতে নেই, প্রত্যেকেই বলেছে, কিন্তু বলি যে এই জিনিসগুলো করো না। আর প্রশাসনের কাছে একটা রিকোয়েস্ট, যেমন এত সুন্দর জায়গা, এই জায়গাতে যেন একটা ডাস্টবিন, জায়গায় জায়গায় ডাস্টবিনের সুবিধা করে দেওয়া হয়, ঠিক আছে। তো যদি প্রশাসন থেকে কেউ দেখছেন তো তাদের কাছে রিকোয়েস্ট, এই জিনিসটা করবেন একটু। বাকি তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। তো চলো, চান টান আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এটা কার গামছা? এটা কার গামছা? আমার ঢুকায় নাও। তো গাইস, যাদের ব্লগটা ভালো লেগেছে তারা অতি অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
কমেন্ট ঠিকই দিবে, লাইক কমেন্ট ঠিকই দিবে।
ঠিক আছে। এরা যেটা বলছে সেটা করে দেবে, ঠুকিয়ে দেবে একটু ভালো করে, ঠিক আছে। তো চলো, আর একটি নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফাড় ফাটি যায় এমন ঠিকই দিবি।
না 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 না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।